আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম একটি নির্জন জায়গায় দেখুন একটি বাড়ি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ জঙ্গল এখানে। আপনাদেরকে একটু দেখাই, একটু দেখান তো ভাই, এদিকে একটু ঘুরায় ঘুরায় দেখান যে এত পরিমাণ জঙ্গল এখানে। আর এই জঙ্গলের ভিতরে একটি নির্জন জায়গায় একটি বাড়ি। তো বাড়িটির আসলে এখানে হয়তোবা কেউ বসবাস করে না। আপনারা একটু দেখুন, আমরা একটু কাছে যাই দেখি। আল্লাহ বিসমিল্লাহ, খুব ভয় লাগতেছে। দেখেন অবস্থা। এই হলো বাজার, আমরা বাজার বলি, বাঁশের বাজার আর কি, আমরা বাজারই বলি ভাই। দেখেন অবস্থা, এখানে কি লোকজন মনে কেউ থাকে না। বিসমিল্লাহ, আল্লাহ, আমার তো ভয় লাগতেছে ভাই।
ভূত আছে।
ঠিক আছে, দেখেন অবস্থা, আমি একটু দেখাই। এই দেখুন,
ভূত আছে।
ভূত আছে। এই দেখুন কি একটা বাঁশের ঝড় আর কি। হ্যাঁ, আমরা গ্রাম্য ভাষায় বাজার বলি আর কি। তো এরকম জায়গার মাঝে এরকম একটা বাড়ি দেখছেন। আর একটু দেখাই, এটার ভিতরে কি মানুষ আছে কিনা, মনে হয় নাই। দেখছেন কি অবস্থা। আর একটু দেখাই, একটু ভিতর দিয়ে আর একটু দেখাই।
হ্যাঁ ভাই, এই যে বাজারের ভিতরে আছি।
দেখছেন, আর একটু দেখাই আপনাদেরকে।
বাড়ির কি একটা বাড়ি, বাজার বাজার পেন।
এখানে আবার পুকুর পাড় আছে ভাই, এখানে আবার পুকুর আছে, দেখেন।
ভিতরে পুকুর না, এটা খাল।
এটা খালের মতো নেই আর কি, দেখছেন। আর একটু দেখা, আর এটা হলো বিশাল বড় পুকুর, মানে এখানে জায়গাটা খুব সুন্দর। আরো কিছু দেখাই আপনাদেরকে, আপনারা একটু দেখুন। এটা কি পোলট্রি ফার্ম? হ্যাঁ ভাই, পোলট্রি ফার্ম এটা। আর ওইদিকে বাড়ি আছে, এই দেখুন। তো এই বাড়ির পরিবেশটা আপনারা একটু দেখুন কি এক অবস্থা হয়ে আছে। তো ওইদিকে কিন্তু একটি হাইওয়ে রাস্তা, মানে প্রতিনিয়ত এদিক দিয়ে গাড়ি চলাচল করে। আর এরকম একটি জায়গার মাঝে এরকম একটা বাড়ি, ভাই আসলে এখানে কি আপনারা কি থাকতে পারবেন? মানে কে থাকতে পারবেন এরকম একটা বাড়ির মাঝে, আপনারা অবশ্যই জানাবেন। এই দেখেন বাজার, মানে বাঁশের ঝড় আর কি আমরা বলি। তো এই যে দেখুন, এই যে আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে খাল, মানুষ মনে হয় এদিক দিয়ে যাতায়াত করতো, এখন হয়তো বা কোনো মানুষ থাকে কিনা এদিকে। দেখুন অবস্থা,
আমারে তুলতেছ তুমি?
দেখছেন কি এক অবস্থা, তো মানুষজন।
কবে তুললাম আমারে?
চলেন আমরা যাইতে থাকি, এদিক দিয়ে যাই নাকি।
তো মোজাটা তো নষ্ট করে দিলা। আমি তো ফ্রেমে তোমার ছবি দেবো, তুই তো মোজাটা নষ্ট করে এডিট করে দিও।
আসেন ভাই, আল্লাহ, এত মানুষ এখানে, মানুষ এখানে কেমনে থাকে, কিভাবে সম্ভব? আপনি পারবেন ভাই? এখানে যখন মানুষ বসবাস করে, যখন আগে করতো তখন কেমন লাগতো তার কাছে? এই যে দেখুন, এই যে হলো রাস্তায় যে গাড়ি চলাচল করতেছে, এরকম এরকম একটি নির্জন জায়গার মাঝে যে এখানে আবার রাস্তাও আছে, তো এখানে আসলে কোনো ভয় নাই। আমি বিশ্বাস করে আমি খুব ভয় পেয়ে গেছি ভাই।